নমস্কার বন্ধুরা, ছট পূজার শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে ঠেকুয়া বানাতে যাচ্ছি। দেওয়া আছে যে যে উপকরণ লাগছে, এখানে চীনা বাদাম ভেজে নিয়েছি অল্প করে, এবারে থেতো করে নিয়েছি। এই হচ্ছে নারকল, নারকলটা কুচি করে নিয়েছি। এটা কাজু বাদাম, কাজু বাদামটা কুচি করে নিয়েছি। কিশমিশটা কুচি কুচি করে নিয়েছি। আর এটা হচ্ছে মৌরি, মৌরিটা আমি কড়াই একটু ভেজে নিয়ে আমি একটুখানি থেতো করে নিয়েছি। এলাচ, এলাচটাকেও থেতো করে নিয়েছি। আর এই দেখতে পাচ্ছেন নারকল কুড়ে নিয়েছি, আর একটু নারকল মিক্সচারে পেস্ট করে নিয়েছি যাতে দুধটা এর মধ্যে। এবার চিনিটাকে মিক্সচারে পেস্ট করে একদম ধুলো করে দিয়েছি। এই হচ্ছে এক বাটি ময়দা, মানে বাটির মেজারমেন্টগুলো সব এক। আর এই হচ্ছে সুজি, আর হচ্ছে গোটা চিনি, আর এই হচ্ছে আমার ঘি, সুরভি ঘি আমি গরম করে নিয়ে এসেছি। এই উপকরণগুলো ভালো করে মিক্স করতে হবে। আমি এবারে মিক্সের পর্বে যাচ্ছি। এই উপকরণগুলো দিচ্ছি। এই বাটিতে আমি দু বাটি ময়দা দেবো। এক বাটি ময়দা দেওয়া হয়ে গেছে, এক বাটি মিক্সড হয়ে গেছে, এই এক বাটিটা দিয়ে দিলাম। যেটাই করবেন মেজারমেন্টটা সমান রাখবে। এই হচ্ছে সুজি, দুশো গ্রাম সুজি আছে। আর এই চিনি, এই গুঁড়ো চিনিটা আমি দিয়ে দিচ্ছি, ওই পরিমাণে লাগলে একটু দেবো। আর এই হচ্ছে গোটা চিনি, লাস্টে আর একটু চিনি দেবো গোটা। আর এই যে গুঁড়ো উপকরণগুলো আমি সব মিক্সড করে দেবো, নারকোল, কাজু বাদাম, কিশমিশ, চীনা বাদাম আর এই মৌরি সব মিক্সড করে দিলাম। আর এক চিমটা লবণ আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আর এই হচ্ছে সুরভি ঘি, আমি এই ঘিটাকে দিয়ে দেব। এবার এইগুলো ভালো করে মিক্স করতে হবে, দুটো হাত দিয়ে এরকম ডলতে হবে। এই বন্ধুরা, আমরা অফ ক্যামেরায় দশ থেকে কুড়ি মিনিট হাত থেকে এরকম ডলে ডলে ময়ন করেছি। দেখতেই পাচ্ছেন এই ঘিয়ের সঙ্গে সব ড্রাই ফ্রুট সব মিশে গেছে, পুরো এরকম লাড্ডু হয়ে গেছে। এবারে আমি গোটা চিনি আর একটু দিয়ে দেব, দিয়ে এবার এটাকে মিশাবো। এবার এই নারকলের জলটা আমি আস্তে আস্তে করে দিয়ে দেব। ঠেকুয়াটা একটু শক্ত করে মাখতে হয়, কিন্তু অনেকক্ষণ করে ঠাসতে হয়। ঠাসলে তবে ময়েন হয়, মুচমুচে হয়, খেতে টেস্টি হয়। এই বন্ধুরা, আমি অফ ক্যামেরায় পনেরো কুড়ি মিনিট ভালো করে ঠেসেছি, দেখতে পাচ্ছেন পুরো ঠিক হয়ে গেছে। শক্ত শক্ত একটু মাখতে হবে, হয়ে গেছে। আমি এবারে পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রাখবো। এই বন্ধুরা, পনেরো মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলবো। দেখতেই পাচ্ছেন পুরো টাইট হয়ে গেছে। আমি এবারে একটা একটা করে ঠেকুয়াগুলো বানিয়ে নেব। এই প্রথমে পাতার ডিজাইন করে নেব।
একটা টুথপিক নিয়েছি, টুথপিকটা মাঝখান থেকে একটু চেপে দিতে হবে। তারপরে এরকম পাতার ডিজাইন করে ক্যাপচা ক্যাপচা ভাব দিতে হবে। এবার এক পিস হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ভাজলে। এবারে আমি একটা গোল ডিজাইন করব। কাঁটা চামচ নিয়েছি, এই হচ্ছে আমার গোল ডিজাইন, কাঁটা চামচের শেপ। এইভাবে আমি এক এক করে সব বানিয়ে নেবো, লম্বা আর গোল। এই বন্ধুরা, আমার সব একটা একটা করে হয়ে গেছে। আমি এইভাবে শেপ দিয়ে দিচ্ছি, ছোট বড় করে সব। আমার সব ঠেকুয়াগুলো বানানো হয়ে গেছে। আমার তেল গরম, আমি ডালডা দিয়ে ভাজছি। ডালডাটা গরম হয়ে গেছে, আমি একটা একটা করে ছেড়ে দেব। কাঠের উনানে ঠেকুয়া খুব ভালো হয়, ওই জন্য কাঠের উনানেই করছি। এই বন্ধুরা, প্রথমে একটু মানে হাই স্পিডে, তারপর লো লো ফ্লেমে দিতে হবে, ভিতরটা যেহেতু কুক হবে ভালোভাবে। বন্ধুরা, আমি আস্তে আস্তে করে এই এক পিট করে এরকম করে উল্টিয়ে দেবো লো ফ্লেমে, ভিতরটা যেহেতু কুক হবে ভালো করে, তবে খাস্তাও হবে। এই বন্ধুরা, আমার দু পিঠ ভালো করে লো ফ্লেমে ভাজা হয়ে গেছে। আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে তারপরে এইবারে নামিয়ে নেব। পুরো দেখতে পাচ্ছেন ব্রাউন হয়ে গেছে, আমার কুক হয়ে গেছে পারফেক্ট। এই আবার ঠেকুয়াগুলো রেডি হয়ে গেছে, আমি এক এক করে তুলে দেবো। এই বন্ধুরা দেখতে পাচ্ছেন ছট পুজোর স্পেশাল আমার ঠেকুয়া রেডি। এইভাবে ঘরে বানিয়ে খাবেন, স্বাদ ও সুগন্ধ দুটোই ভরপুর থাকবে, খেলে পুরো জিভে জল লেগে থাকবে সারা জীবন, অতুলনীয়।